প্রিয় মিশিগানবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন এক সুপার মার্কেটে যেখানে মিশিগানের সবচেয়ে কম দামে আপনারা নিত্য প্রয়োজনীয় সমস্ত বাজার করতে পারবেন। সো বুঝতেই তো পারছেন আমরা কোথায় চলে এসেছি, মিশিগানের সবচেয়ে convenient super market Al Aqsa super market মিশিগানে, যেখানে একই ছাদের নিচে আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাচ্ছেন একেবারে আপনাদের সাধ্যের মধ্যে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব ধরনের ফ্রেশ ভেজিটেবলস, যেমন এখানে আছে ফুলকপি, ব্রোকলি, আর অবশ্যই বেস্ট প্রাইসে, অন্যান্য জায়গার থেকে একদম বেস্ট একটা প্রাইসে আপনারা আল-আকসা সুপার মার্কেট মিশিগানে পাচ্ছেন। যেমন এদিকে আজকে একদম ফ্রেশ দেশি ওকরা আছে, করলা আছে, কাঁচামরিচ আছে, তারপরে এদিকে আছে কচি দেশি লাউ থেকে শুরু করে ফ্রেশ জালি কুমড়া আছে, বেগুনের মধ্যে বেশ কয়েক ধরনের ভ্যারাইটি আছে, green eggplant, Chinese eggplant, small eggplant, তারপর ফ্যান্সি বেগুন থেকে শুরু করে বেগুনের মধ্যেই কিন্তু বেশ কয়েক ধরনের ভ্যারাইটি আপনারা পাচ্ছেন, অবশ্যই একটা বেস্ট প্রাইসে। সব ধরনের সিজনাল টক মিষ্টি স্বাদের ফল আপনারা পাচ্ছেন, যেমন এইদিকে আছে মিডিয়াম অরেঞ্জ আছে, বিগ অরেঞ্জ আছে, একদমই ফ্রেশ টাটকা, এছাড়াও গ্রেপ ফ্রুট আছে। সো সব ধরনের ফ্রেশ ফ্রুট অ্যাকচুয়ালি, যেমন এশিয়ান পিয়ার আছে, গ্রিন পিয়ার আছে, পমিগ্রানেট আছে, মিষ্টি স্বাদের সব ধরনের ফলই পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। এরকম ওয়েদারে কিন্তু রিফ্রেশিং ডাবও আপনারা পেয়ে যাচ্ছেন, একদম সবুজ কচি ডাব আপনারা পেয়ে যাচ্ছেন। সো বাজার করার শেষে ক্লান্ত হয়ে কিন্তু এরকম ডাব খেতে খেতে বাসায় চলে যেতে পারবেন। এছাড়াও প্রতিদিন পাচ্ছেন সব ধরনের টাটকা শাক, যেমন আজকের ফ্রেশ কলমি শাক আছে, এদিকে আছে ডাঁটার শাক, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ টাটকা ডাঁটার শাক আছে। স্পেশালি আছে লাল শাক, সবার পছন্দের লাল শাক পাচ্ছেন। পাটের শাক আছে এইদিকে, একদম টাটকা ফ্রেশ পাটের শাক। আর অন্যান্য অনেক অপশন তো আছেই আপনাদের জন্য শাকের মধ্যে। এছাড়াও শাকসবজির পাশাপাশি কিন্তু আপনারা বড় সাইজের সব ধরনের দেশীয় স্বাদের মাছ পাচ্ছেন, যেমন বিশাল সাইজের রুই আপনারা পাচ্ছেন টু সেভেন্টি নাইন পার পাউন্ডে মাত্র।
একদমই বড় সাইজের রুই, ছয় সাত কেজি আপ সাইজের রুইও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এত বড় সাইজের চিতল মাছের জন্যও কিন্তু আপনারা চলে আসতে পারেন আল-আকসা সুপার মার্কেট মিশিগানে। দেখতেই পাচ্ছেন কতটা বড় সাইজ, একদম আমার মতো বড় সাইজের এই চিতল মাছের জন্য কিন্তু আপনাদের চলে আসতে হবে। সব ধরনের দেশীয় স্বাদের মাছের মধ্যে আপনারা পাচ্ছেন মৃগেল মাছ, একদম বড় সাইজের থেকে শুরু করে দুই কেজি সাইজ থেকে শুরু করে ছয় সাত কেজির মৃগেল মাছও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া বিগ হেড কার্পু মাছও কিন্তু আপনাদের এখানে পাচ্ছেন, কার্পু মাছ পাচ্ছেন। সেই সাথে কাতলা মাছ আছে, একদমই বড় সাইজের কাতলা, দেখেন দশ কেজি আপ সাইজের এই কাতলা মাছটা, একদমই বিশাল বড় সাইজের এই কাতলা মাছও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে বিশাল বড় সাইজের কাতলা মাছ, দেখতেই পাচ্ছেন কতটা বড়। সেই সাথে আপনাদের জন্য আছে কোরাল মাছ আছে এইদিকে। কোরাল মাছের মধ্যেও ছোট বড় বিভিন্ন সাইজে আপনারা কোরাল মাছ পেয়ে যাচ্ছেন এই পাশটাতে। এছাড়াও শোল মাছ আছে এইদিকে দুই কেজি আপ সাইজের, একদমই দেশীয় স্বাদের শোল মাছের জন্য কিন্তু আপনারা চলে আসতে পারবেন। দেশীয় স্বাদের শোল মাছও আপনারা পাচ্ছেন। কালীবাউস মাছ আছে, কার্পু মাছ আছে। আসলে মাছের মধ্যে প্রচুর ভ্যারাইটি আপনারা একই জায়গায় পেয়ে যাচ্ছেন। যেমন মাগুর মাছ আছে এইদিকে, দেশীয় স্বাদের মাগুর মাছ আপনারা পাচ্ছেন। লং বাইন মাছ আছে, লং বাইন আছে। এছাড়াও আরো অনেক ধরনের মাছ আছে, যেমন পাঙ্গাস মাছ আছে এইদিকে, বড় সাইজের পাঙ্গাস আছে, হেডলেস পাঙ্গাস আছে, সেই সাথে আছে সরপুঁটি মাছ। ইলিশ তো আসলে সবারই পছন্দ, সো ইলিশের মধ্যেও কিন্তু আপনারা অনেক ধরনের ভ্যারাইটি পাচ্ছেন। আটশো গ্রাম থেকে শুরু করে দুই হাজারের উপরের সাইজেরও, মানে বিশাল বড় সাইজের ইলিশও কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও ছোট মাছের মধ্যে কিন্তু আনকমন অনেক ধরনের মাছ পাচ্ছেন, যেমন কেসকি মাছের ট্রে চারটা মাত্র চার ডলারে, four for four dollar one forty nine ইচে পাচ্ছেন। সেই সাথে আপনাদের জন্য আছে মলা মাছের ট্রে আছে, এরা এছাড়াও আছে গুড়া চিংড়ি বা গুড়া শ্রিম্প ট্রে, স্মল সাইজের শ্রিম্প ট্রেও কিন্তু আপনারা এই জায়গায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও কেসকি ব্লক আছে, এখানে ছোট মাছের মধ্যে কেসকি ব্লক আছে three for five dollar one ninety nine ইচে। মলা মাছের ব্লক আছে, ব্লক ফিশেও কিন্তু প্রচুর ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে গুড়া ইচ্ছা ব্লক আছে, গুড়া ইচ্ছার ব্লক আছে, ব্লক ফিশের মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে। রানী ফিশ ব্লক আছে, পুঁটি মাছের ব্লক আছে এই পাশটাতে, মলা মাছের ব্লক, পুঁটি মাছের ব্লক, মানে দেশীয় স্বাদের সব ধরনের মাছের ভ্যারাইটি। চিড়িং মাছের ব্লক থেকে শুরু করে মাছ, মাছের ডিম, কাটা মাছও কিন্তু আপনারা একদম রেডি ট্রে বা ব্লকে পেয়ে যাচ্ছেন। সো এই সব কিছুর জন্য, সব ধরনের মাছের জন্য আপনাদেরকে চলে আসতে হবে আল-আকসা সুপার মার্কেট মিশিগানে। এছাড়াও এদিকে আছে গার্লিক, তারপর হচ্ছে রেগুলার জিঞ্জার আছে, অর্গানিক জিঞ্জার আছে, অনিয়ন ব্যাগ আছে। সো সব ধরনের জিনিসই পাচ্ছেন। এছাড়াও আপনার রান্নার নিত্য প্রয়োজনীয় সব আইটেম, যেমন সয়াবিন তেল, সরিষার তেল থেকে শুরু করে স্পাইসেসের মধ্যে প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি, যেমন এখানে বিভিন্ন ধরনের মশলা আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের রান্নার প্রয়োজনীয় যত ধরনের মশলা হয়। তারপর এখানে বিনস আছে, লেন্টিলস আছে, ডালের মধ্যে কাবুলি চানা থেকে শুরু করে কিডনি বিনস, মুসুর ডাল, সব ধরনের ডালের কিন্তু প্রচুর ভ্যারাইটি পাচ্ছেন একদমই বেস্ট একটা প্রাইসে। এছাড়াও চালের মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি আপনারা পাচ্ছেন। আল রায়ানের পোলাওর চাল আছে, বাসমতির চাল আছে, পারবয়েলড বাসমতির চাল আছে, প্রচুর ধরনের চালের মধ্যেও কিন্তু আপনারা ভ্যারাইটি পাচ্ছেন বেস্ট প্রাইসে। অনেক কিছুই তো আপনাদেরকে দেখালাম, সো চলেন এবার ঘুরে আসি মিট সেকশন থেকে। সব ধরনের ফ্রেশ হালাল মিটের জন্য আপনাদের চলে আসতে হবে এখানে, কারণ বেস্ট প্রাইসে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সব ধরনের ফ্রেশ হালাল মিট, যেমন chicken drumstick, regular leg, chicken breast, boneless thigh থেকে শুরু করে hard chicken, medium hard chicken, প্রচুর প্রচুর অপশন পাচ্ছেন। যেমন এইদিকে আছে ফ্রেশ বিফ লিভার আছে, বিফ স্টামাক আছে, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ বিফ পায়াও কিন্তু আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সব নিয়ে ফেলতে পারবেন। বিফ কিমা আছে ফ্রেশ, বিফ টাং আছে। সো সব ধরনের ফ্রেশ মিট আপনার পছন্দ মতো কাটে আপনারা নিয়ে ফেলতে পারবেন। যেমন এইদিকে ল্যাম্ব আছে, রেগুলার ল্যাম্ব আছে, ফ্রেশ বেবি গোট আছে। বিফের মধ্যে পাচ্ছেন বিফ উইথ বোন পাচ্ছেন, বিফ উইথ বোন প্রিকাট পাচ্ছেন। যেমন বিফ উইথ বোন প্রিকাট কিন্তু স্পেশাল প্রাইসে যাচ্ছে মাত্র থ্রি টোয়েন্টি নাইন পার পাউন্ডে আপনারা ফ্রেশ হালাল মিট পাচ্ছেন বিফ উইথ বোন প্রিকাট মাত্র থ্রি টোয়েন্টি নাইন পার পাউন্ডে। এখানে রয়েছে চিকেনের বিভিন্ন ধরনের রেডি ট্রে, যেমন চিকেন ব্রেস্ট ট্রে আছে, এছাড়াও চিকেন কিমা আছে, চিকেন স্লাইসেস আছে, চিকেন থাই আছে। সো সব ধরনের রেডি ট্রে এর জন্য কিন্তু আপনারা আসতে পারেন। নিত্য প্রয়োজনীয় বাজার ছাড়াও এখানে কিন্তু রয়েছে খুব সুন্দর একটা ক্রুকারি সেকশন। এখানে আপনারা চাইলে এগুলো কারোর জন্য উপহার স্বরূপও কিন্তু নিতে পারছেন। যেমন এখানে টি সেট আছে বিভিন্ন রকম কারুকার্য করা বিভিন্ন সাইজের টি সেট। এছাড়াও এই পাশটাতে সব ধরনের ননস্টিক অ্যালুমিনিয়ামের হাঁড়ি আছে, ছোট থেকে বড় বিভিন্ন সাইজে, বেশ বড় সাইজেও দেখতে পাচ্ছি। সো মেহমানদারির জন্য চাইলে কিন্তু আপনারা বড় সাইজের হাঁড়ির জন্য এখানে চলে আসতে পারেন। ঘরের জন্য প্রয়োজনীয় সব আসবাবপত্রও পেয়ে যাচ্ছেন একই জায়গায়। মোড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঝাড়ু, বালতি, সব ধরনের প্রয়োজনীয় আসবাবপত্র পেয়ে যাচ্ছেন আল-আকসা সুপার মার্কেট মিশিগানে। আর এগ অ্যান্ড ডেইরি সেকশনে কিন্তু আপনারা খুবই সুলভ মূল্যে সব ধরনের আইটেম পাচ্ছেন। যেমন রেগুলার মিল্ক গ্যালন মাত্র টু ডলার নাইনটিন সেন্ট ইচে, মাত্র টু নাইনটিনে কিন্তু পেয়ে যাচ্ছেন রেগুলার মিল্ক গ্যালন।
সব ধরনের নিত্য প্রয়োজনীয় আইটেম ছাড়াও পাচ্ছেন ডিম। ডিমের মধ্যে কিন্তু অর্গানিক এগ পাচ্ছেন, জাম্বো এগ পাচ্ছেন, মিডিয়াম এগ পাচ্ছেন। এছাড়াও স্পেশালি হাঁসের ডিম কিংবা কোয়েল পাখির ডিমও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। যেমন medium egg two for five dollar, two ninety nine ইচে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে তো আছেই আপনাদের জন্য এখানে হাঁসের ডিম আছে দেখতে পাচ্ছি, কোয়েল পাখির ডিম আছে, আরও অনেক ধরনের ডিমই আপনারা পাচ্ছেন স্পেশাল প্রাইসে। জাম্বো এগ আছে two for six ninety nine, only three ninety nine ইচে আপনারা পেয়ে যাচ্ছেন জাম্বো এগ। এছাড়াও মিশিগান আল-আকসা সুপার মার্কেটে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের নুডলস, পাস্তা থেকে শুরু করে স্ন্যাক্স আইটেম। এছাড়াও বিভিন্ন ধরনের চিড়া, চাল, আটা, অন্যান্য অনেক ধরনের আইটেম তো পাচ্ছেনই।
Thank you.
আসলে অনেক কিছুই তো দেখালাম আজকে আপনাদেরকে। আপনাদের নিত্য প্রয়োজনীয় সব কিছুই পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে আল-আকসা সুপার মার্কেট মিশিগানে। আর সাধ্যের মধ্যে বাজারে আপনারাও চলে আসতে পারেন আল-আকসা সুপার মার্কেটে। অ্যাড্রেসটি একবার বলে দিচ্ছি, three zero eight zero zero Hooper Road, Warren, Michigan.